নজরুল সমবায় ব্যাংকে ডাকাতি গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার চলে বোমাবাজিও প্রকাশ্য দিবালোকে মালদা কাজল সমবায় ব্যাংকে ডাকাতি গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার চলে বোমাবাজি জানা গিয়েছে কয়েক লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় ডাকাত দল খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গাজল থানার পুলিশ জানা গেছে ব্যাংকের কর্মীকে গুলি করে কয়েক লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় তারা বুধবার দুটো নাগাদ ঘটনাটি ঘটেছে গাজলের কৃষ্ণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ব্যাংকে ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে পুলিশ পলাতক দুষ্কৃতীদের খোঁজে চলছে পুলিশের তল্লাশি অভিযান গুলিবিদ্ধ ব্যাংকের ক্যাশিয়ার পেটে গুলি লেগেছে তার আহতকে গাজল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি তাকে রেফার করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ব্যাংক কর্মী সূত্রে জানা গিয়েছে সাত থেকে আটজন দুষ্কৃতী আগ্নেয়াস্ত্র হাতে ব্যাংকের সামনে বোলেরো গাড়ি দাঁড় করিয়ে মুখে মাস্ক লাগানো অবস্থায় হাতে পিস্তল নিয়ে ব্যাংকের ভিতর প্রবেশ করে জানা যাচ্ছে গুলিবিদ্ধ ব্যাংক কর্মীর নাম যোগেশ্বর মন্ডল বয়স পঁয়ত্রিশ বছর বাড়ি শিক্ষক পল্লী এলাকায় কৃষ্ণপুর সমবায় কৃষ্ণ সমিতি ব্যাংকের নাম কি হয়েছে আমরা দুজন স্টাফ করেছিলাম হঠাৎ করে চার পাঁচজন সাতজন ছেলে সাতজন ছেলে হঠাৎ করে রিভলভার হাতে মুখে মাস্ক বাতা চোখে চশমা কালো চশমা হাতে গ্লাভস করা সবাই ফুটে ফুটিয়ে এসে বোঝে ক্যাশ নিক ক্যাশ নিকেন বলছে হিন্দি দি আদৌ হিন্দি বলছে ক্যাশ নিক তা আমাদের যে আরেকজন স্টাফ ছিল দাদা ও তো দেখিয়ে দিলো ক্যাশ ক্যাশ দিলো দিল দিয়ে দিলো এখানকার ক্যাশ বের করে নেওয়ার পরে যেখানে তারপর দৌড়ে আমাদের বলতে গেল বলতে গিয়ে মানে বোল্টের তো একটা চাবি থাকে ওই যে চাবি দিয়ে চাবি দিয়ে তখন ওই ছেলেটা চাবি দিয়ে দিল আমাদের দাদা চাবি দিয়ে দিল চাবি দিয়ে দিয়ে দেওয়ার পর ওটা খুলতে গেছে তখন এখন আমাদের অ্যালারাম সিস্টেম করা আছে অ্যালার্ম বেজে উঠল আর আমাদের ওই দাদা তখন ওই অ্যালার্মটা বন্ধ করতে যাচ্ছিল তখনই একজন ওনাকে ভুড়ি মেরে দিল আর আমার আমার কাছে ভুড়ি ধরে আছে

আরেকটার আশপাশে আর কি এসে হঠাৎ করে দাঁড়াব এবং দাঁড়ার সাথে সাথে একদম ফুল একদম হাতে গেল আমাদের ব্যাংকের ভেতরে ঢুকলো মাঝখানটায় দুজনকে এখানে গার্ড হিসেবে রাখবে দুজনের হাতে এবার আমরা তো ভয় ধর্থ করছি উপরে উঠে গেল উপরে উঠে গিয়ে আবার কেসিয়ারের সঙ্গে মানে ওই চাবি নিয়ে দশ চাবিটা নেওয়া না দেওয়ার জন্য ওকে এক রাউন্ড গুলি করে দেয় পেটে লাগে এবার তারপর ওখান থেকে ওরা ক্যাশ টেস্ট নিচে নেমে বেরিয়ে এখানটায় যাওয়ার সাথে আমার নিচে সেল সেকশনে যে টাকা সেই টাকাটাও ওরা নিয়ে যাবে ওই সাত সাত হাজার টাকার মতো এখানে ছিল ব্যাঙ্ক থেকে কত টাকা ব্যাঙ্ক থেকে মোটামুটি ওই মানে কতটা এখন ভুবো মোটামুটি মোটামুটি ওই তিন চারের মধ্যেই হবে আর কি ফাইনাল আর তিন চার লাখ

আপনার নাম বললাম আমার আমার নাম সফল করবে কি করেন লাগবে আমি সেলছেছে তা